ব্যাগের ভিতরে হচ্ছে পাঁচ ছয় কেজির ওজনের দুইটা ব্যাগ আছে। সো দেখি এই ডেলিভারিগুলা করে কত টাকা পাই। গাড়িটা দেয় অনেক উল্টাই তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো রাইট now আমার কাছে একটা অর্ডার আসছে পান্না মার্ট থেকে। আমি এখন আছি হচ্ছে নয়াটলাতে। সো পান্না মার্ট থেকে অর্ডারটা আসছে আমার এখানে। অ্যান্ড আমি এখন যেই জায়গাটায় আছি এটার নাম হচ্ছে বাংলাদেশ রেড কিচেন। অ্যান্ড কথা হচ্ছে যেহেতু পান্নামার্ট থেকে অর্ডার আসছে, পান্নামার্ট হচ্ছে মগবাজার কনভেনশন। সো ওইখান থেকে খাবারটা নিয়ে যাব হচ্ছে আমি চৌধুরীপাড়াতে, মাটির মসজিদের আশেপাশে আর কি। সো এখান থেকে যেহেতু আমার যাইতে হবে মগবাজার এই কনভেনশন সেন্টারে, খাবারটা এনে ডেলিভারি করবো চৌধুরীপাড়া। সো ডেলিভারি চার্জ কত টাকা পাই অ্যান্ড কত কিলোমিটার টোটাল আমি রান করার পরে ডেলিভারি চার্জ পেলাম, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো একটা লাইক দিন ভিডিওতে, আর যারা যারা এখনো আমার নিউ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন Stunt Saimon is back লিখে। সো চলেন তাহলে হেলমেটটা পরে রওনা হই খাবারটা পিক করার জন্য। খাবার নাকি কোনো প্রোডাক্ট আল্লাহই জানে, তবে পান্না মার্টে বেশিরভাগ বাজার সদাই অর্ডার করে কাস্টমাররা। সো মনটা আমার একটু খারাপ অ্যান্ড সময়টা ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, তবে এর থেকে ভালো সময় আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন অ্যান্ড পরিশ্রম করতেছি, সফলতা একদিন আসবেই। তবে ধৈর্য হারালে হবে না, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, কাজ করতে হবে প্রচুর লেভেলের। আজকে যদি এই হর্নটা না থাকতো তাহলে মনে করেন যে এই সিএনজিটা আমি ওভারটেক করতে পারতাম না, যেমনি গ্যাপটা মারছি। তো আমি এখন উঠতেছি কনভেনশন সেন্টারের চারতলায়। আল্লাহু আকবার। ভাই একটু দেখি যে কোনো এক্সাইটমেন্ট। চলে আসছি পান্না মার্টে। সো এই হচ্ছে আমার অর্ডারগুলো, একটা ছবি তুলে পিক আপ কনফার্ম করে দেই। Okay, pick up confirm, paid online. এটা বাইরে ভাই ওজনের একটা তেল আছে, ওয়েট কিরকম ভারী আছে। হ্যাঁ, এই দুইটা ব্যাগের ভিতরে নিতে পারবো। তেলটা শুধু হ্যান্ডেলের মধ্যে ঝুলাই নিতে হবে, ওরে না জানি ব্যাগ ছিঁড়ে যায়। এই হচ্ছে পাঁচ লিটার তেল। ভেবেছিলাম যে আইটেমগুলা অল্পই হবে, কিন্তু আশা করি নাই যে আইটেমগুলা এত ওজনের হবে। আর পাঁচ লিটার একটা তেল থাকবে সাথে, আইটেমগুলো তো চেক করি নাই। সো পাঁচ লিটার একটা তেল অ্যান্ড ব্যাগের ভিতরে হচ্ছে পাঁচ ছয় কেজির ওজনের দুইটা ব্যাগ আছে। সো দেখি এই ডেলিভারিগুলা করে কত টাকা পাই অ্যান্ড কত কিলোমিটার টোটাল আমি রান করলাম। সো সাইকেলটা হচ্ছে এখানে রাখছি লক করে, লকটা খুলি আগে, হেলমেটটা তো পরতে হবে। আবার কাঁধ থেকে ব্যাগটা নামাইতে হইলো।
এইগুলো তো গাইস কিছুই না, বিশাল বড় বড় অর্ডার আসে পান্না মার্ট থেকে। মনে করেন যে এই পাঁচ লিটার বোতল ছয়টাও আসে, দশটাও আসে, সেগুলো হচ্ছে আমরা চার পাঁচজন রাইডাররা মিলে, মানে সেকেন্ডারি রাইডার নিয়ে আর কি যাইতে হয় কাস্টমারের লোকেশনে। এই আর কি, বাস্তবতা বড়ই কঠিন অ্যান্ড হাল ছাড়া যাবে না জীবনে। সবাই হয়তো ভাববেন যে এই পাঁচ লিটার তেল, তারপর এতগুলা আইটেম কাস্টমারের হাতে দিয়ে অনেকগুলো টাকা ডেলিভারি চার্জ আমরা পাবো, কিন্তু আসলে ব্যাপারটা ওই রকম না। এটা এই পাশে এখানে রাখি। আল্লাহ আল্লাহু আকবার। সফলতা একদিন আসবেই, আল্লাহর ওপরে ভরসা রেখে কাজ করতেছি। নামাজ পড়বেন সবাই, সব কিছুই ভালো লাগবে। এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই ভাই, গাড়িটা তো গাড়িটা তো এমনই উল্টাই তো, আপনি তাহলে ফালাই দেন এমনই। কত বড় হারামি দেখছেন, মুরব্বী এক রিক্সাওয়ালা, ওনার রিক্সাতে মহিলা যাত্রী, এখনই তো রিক্সাটা উল্টে যেত। আপনারাই বলেন যে এইসব রিক্সাওয়ালাদের কি করা উচিত? আমি ব্লগ করি তো, আমার একটা চ্যানেল আছে, এই কাজের একই ভিডিও করি। আচ্ছা মামা একটা আর আছে? আর নাই মামা, ঠিক আছে। সো এই যে ব্যাগ খালি হয়ে গেছে। ওকে, সো আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। এখন আপনাদেরকে আমি দেখাই একদম মোবাইলে, এই যে উপরে লেখা আছে পান্নামাঠ মগবাজার, তেত্রিশ টাকা চব্বিশ পয়সা। সো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অ্যান্ড এখন আমি যদি বলি যে কত কিলোমিটার রান করছি, তো ওই হিসাব করতে গেলে প্রায় টু কিলোমিটার হয়ে যাবে। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।